এই ফুলগুলো যা সুন্দর, কত সুন্দর। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা সকাল সকাল উপরে চলে এলাম ফুল নিতে। আজ বৃহস্পতিবার তো লক্ষ্মীর বার, পুজো দিতে হবে, তার জন্য ফুল নিতে চলে এলাম। ফুল নেওয়াই হয় না, উপরে আসা হয় না তো, তাই আর ফুল দিয়ে পুজো দেওয়া হয় না। ফুল থাকলে কি হবে, আসার হঠাৎ না আর ফুল দিয়ে পুজো দেওয়াই হয় না। তো ফুল নিতে চলে এলাম, এখানে অনেক ফুল ফুটেছে, ফুলের আর অভাব নেই। তো এই দেখুন এই ফুলগুলো কত সুন্দর, কত সুন্দর, দারুণ এই ফুলগুলো। তো এখান থেকে আমি আরো অনেক ফুল নেব, কতগুলো তুলেছি আরো তুলতে হবে। রোদ্দুরে তো কিছুই দেখা যায় না, এত রোদ না। এখন 10টা বাজে সম্ভবত, তাই না বাবা? অনেকটা রোদ, কিছুই চোখে দেখা যায় না। কি করছি না করছি কে জানে, ভিডিও হচ্ছে না বন্ধ হয়ে বসে আছে কে জানে। তো এই তো অন্বেষা, অন্বেষা সাজি ধরে বসে আছে। আসো এদিকে আসো, এদিকে আসো। অনেক ফুল ফুটেছে। আর এখানে তো গোলাপ গাছে না পোকায় ধরেছে, কি একটা পোকা লেগেছে, ফুল হয়ই নাই। দেখুন সব ফুলগুলো খেয়ে একবারে ধ্বংস করে দিয়েছে, ধ্বংস হয়ে গেছে।
একদম খেয়ে ফেলেছে,
এবারে এর একটা ব্যবস্থা করতে হবে, বিষ দিতে হবে, স্প্রে করতে হবে গাছে। তো চলো আগে ফুলগুলো তুলে নিই। ফুলগুলো এত সুন্দর না, আজ একটু কম ফুটেছে প্রতিদিনের তুলনায়। প্রতিদিন কিন্তু অনেক ফুল ফুটে, আজ একটু কম। যথেষ্ট, আর দরকার নেই, আর দরকার নেই, অনেক হয়েছে, চলো যাই। এত রোদ না, কোনো কিছু খাওয়ার সময় নেই, শুধু জল খাওয়ার সময় আছে। কেবল আমারই সময় থাকে না, আর সবার সময় থাকে। আর শান্তি নেই, প্রতিদিন পাখার নিচে বসে সবজি কাটি, আজ আর কারেন্ট নেই।
তাই বারান্দায় বসেছি, সুখ নেই কোথাও, হ্যাঁ এত গরম না। তো বন্ধুরা আমি এখানে বসে গেছি সবজি কাটতে বারান্দায়, ঘরে অন্ধকার আর ছোটো ছোটো মশার উৎপাত, তাই আর ঘরে বসিনি, বারান্দায় বসে গেলাম। তো আমি এখানে সবজি নিয়েছি হচ্ছে উস্তে, এই তো উস্তে, আর নিয়েছি হচ্ছে গুটি গুটি গাটি কচু, একেবারে গুটি গুটি বেড হক একেবারেই। এগুলো চুলতে না আমার কষ্ট হবে, তারপরেও চুলে রান্না করব, কারণ সিদ্ধ করতে গেলে আবার আরেক ভেজাল, তার জন্য চুলেই রান্না করব একেবারে অল্প কটা। গরিব গরিব মানুষের খাওয়া এর থেকে ভালো আর কিছু লাগে না বলুন, এই অনেক, এই হচ্ছে আমাদের রাজভোগ। এই হলো তরকারি, মানে এই হলো সবজি, আর এই হলো মাছ। এটা হচ্ছে মির্গে মাছ। হ্যাঁ আমি না মাছের নাম জানি না ভালো করে, মাছের নাম ভালো করে বলতে পারি না, আসলে মাছ আমি ভালো খাইও না, তাই যে যা পছন্দ করে না সে তার খবরও রাখে না, তো তাই আমি আর মাছের নাম ভালো করে বলতে পারি না, কোন মাছ কী কে জানে। তো যাই হোক, অন্বেষার বাবা বলেছে এটা মির্গে মাছ, ছোটো ছোটো মাছগুলো, তো মাছ ছিল না, যা পেয়েছে সেটাই এনেছে এই মাছগুলো। তো এ দিয়ে হচ্ছে গাটি কচু রান্না করবো, আর এখানে উস্তে উস্তে ভাজি আর গাটি কচু। সত্যি কথা বলতে আমি কোনোদিনও মাছ তেমন ভালো খাই না, তাই না মাছের নাম টাম আমি অত জানিও না। তো বন্ধুরা আমার কিন্তু রান্না হয়ে গেছে, ওই তো আজ ভাবছি আর ব্যাক ক্যামেরা করবো না, ঠিক আছে, এইভাবেই দেখাবো। ওখানে আছে গাটি কচুর তরকারি, আর এটা হচ্ছে উস্তে, ভুলেই গেছি মনে হয় সব। হ্যাঁ আবার আরেকটা জিনিস করছি, সেটা হচ্ছে সিঙ্গারা করবো বিকেলবেলায়। অন্বেষা বলেছে সিঙ্গারা করতে, তার জন্য আবার আলু রান্না করছি, চলুন দেখাচ্ছি, রান্নাঘরে চলে যাই, ব্যাক ক্যামেরা করবো না। এই তো এখানে আলু রান্না হচ্ছে, আলুটা বসিয়ে তারপর আমি হাত মুখ ধুয়েছি, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু জল দিয়ে তারপরে বসিয়েছি। আর এখানে হচ্ছে গুঁড়ো মশলা, শুকনো মরিচ, তারপরে গরম মশলা ইত্যাদি ইত্যাদি আর কি, যা যা লাগে আর কি ওগুলোই। তো এটা প্রায় হয়ে গেছে, হতে থাক। অন্বেষা খাবা? অন্বেষা খাওয়ার জন্য বসে গেছে, ওই তো অন্বেষা। ব্যাক ক্যামেরা করবো না আজ। অন্বেষা স্কুল থেকে এসে হাত মুখ দিয়ে অনেকক্ষণ আগেই এসে গেছে অন্বেষা। এখন ওর বাবাও চলে আসবে, একটু পরে ওর বাবাও চলে আসবে। তো বন্ধুরা খুব কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে, গরম আর মশা, এত মশা না, মশার কথা না বলে পারলাম না, খুব মশার উৎপাত। ছোট ছোট মশাগুলো আছে না, কালো মশা, ওগুলো কামড়ায় দেখাও যায় না কিছু না, মারাও যায় না, কয়েল জ্বালাতে হয় শুধু। আবার কয়েল জ্বালালে আমার অসুবিধা হয়, শ্বাসকষ্টের অসুবিধা, মানে শ্বাস নিতে পারি না, তার জন্য আর কয়েলও ভালো করে জ্বালাই না। তো বন্ধুরা দেখি অন্বেষার বাবা আসছে কিনা, চলে আসবে এক্ষুনি। আজ আর অন্বেষার বাবার সঙ্গে দেখা করাবো না, ওর আসতে এখনও অনেকটা দেরি। আজ কিন্তু বাইরে খুব সুন্দর রোদ্রু, খুব সুন্দর রোদ উঠেছে, জামা কাপড় একটা আর ভিজে থাকবে না। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, টাটা।